আজকে চলে যাচ্ছি সেই ওয়ারেন হেস্টিংসের জমানাতে। তো আজকে চলে যাচ্ছি পুরোনো দিনের ইংরেজদের আমলের কিছু জিনিস তোমাদেরকে মেলবন্ধন আজকের জমানার সঙ্গে দেখাবো। চলো, বীরভূম জেলার আকালিপুর গ্রামে ব্রাহ্মণী নদীর তীরে শ্মশানের পাশে মহারাজা নন্দকুমার একটি গুহ্যকালী মন্দির নির্মাণ করেন। তবে এই বিচিত্র কালী মূর্তিটি তার দ্বারা নির্মিত হয়নি। পৌরাণিক মগধরাজ জরাসন্ধ এই মূর্তিটি নির্মাণ করেছিলেন। কালক্রমে বিভিন্ন রাজার হাতে পূজিত হওয়ার পর কাশীরাজ চৈত সিংহের রাজ্যের এক কৃষক তার জমিতে মূর্তিটি খুঁজে পান। সংবাদ পেয়ে চৈত সিংহ মন্দির প্রতিষ্ঠা করে দেবী গুহ্যকালিকার প্রতিষ্ঠা করতে চান। এইদিকে ওয়ারেন হেস্টিংস যিনি, ওয়ারেন হেস্টিংসও এই মন্দিরের এই মূর্তিটি কোষ্ঠী পাথরের সন্ধান পেয়ে এদিকে লন্ডনের জাদুঘরে প্রেরণ করার উদ্যোগী হন। মূর্তিটি হেস্টিংসের হাত থেকে রক্ষা করতে চৈত সিংহ সেটিকে গঙ্গা বক্ষে লুকিয়ে রাখেন। মহারাজা নন্দকুমার স্বপ্নাদেশে পেয়ে সেটিকে কাশী থেকে নিজ জন্মস্থান বীরভূমের ভদ্রপুরে গ্রামে নিয়ে আসেন। ভাবুন তাহলে, নন্দকুমার নিজে ছিলেন পরম শাক্ত ও দেবী মহাকালীর ভক্ত। 1775 সালের গোড়ায় তিনি মুর্শিদাবাদ বীরভূমের সীমান্তবর্তী আকালিপুর নামে যে গ্রামটি আছে সেই গ্রামে গুহ্যকালী মন্দির নির্মাণ করেন। কিন্তু সেই বছর জুন মাসে তিনি ইংরেজের হাতে বন্দী হন। মন্দিরের নির্মাণে ছেদ পড়ে যায়। ফাঁসির পূর্বে তিনি পুত্র গুরুদাসকে তান্ত্রিক মতে দেবী গুহ্যকালীর প্রতিষ্ঠা সম্পূর্ণ করার যে নির্দেশ দিয়ে যান, ওই বছর 15ই জুলাই মন্দিরটি উদ্ঘাটন হয়েছিল। মন্দিরের দক্ষিণে পঞ্চমুণ্ডী আসন নামে পরিচিত একটি সিদ্ধাসনও রয়েছে। আকালিপুরের দেবী গুহ্যকালিকা ভক্তেরা অতিশয় জাগ্রত দেবী বলে মনে করেন। দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এই মন্দিরে মানসিক করে পুজো দেন আর সেই ফলটাই তারা পান। তো চলুন আপনারাও একটুখানি এখানে দেখতে থাকুন যে গুহ্যকালিকা মন্দিরে যারা যারা এখনও পর্যন্ত আসেননি, এসে দর্শন করুন এবং আপনাদের মনস্কামনা এখানে রেখে দিয়ে যান। আপনারা যেটাই চাইবেন মা সেটাই আপনাদের দেবেন দুহাত ভরে। আপনারা মন থেকে মাকে যা প্রার্থনা করবেন মা আপনাদেরকে সেটাই দেবেন, এখানে কথিতই আছে।